নগর সুইমিং অ্যাসোসিয়েশন 45 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল। এখান থেকে একসময় রাজ্য থেকে জাতীয় স্তরে সাঁতারুও উঠে আসে। বর্তমান সেই কৃষ্ণনগরের সুইমিং অ্যাসোসিয়েশন থেকে সেভাবে সাঁতার উঠে আসছে না। রবিবার মহালয়ার পূর্ণ দিনে কৃষ্ণনগর সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যানুয়াল সুইমিং কম্পিটিশন হলো। এই প্রতিযোগিতা ঘিরে অবশ্য এদিন ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল। এদিন প্রতিযোগিতার অংশ ছিল নজর কাড়া, কিন্তু ভালো সাঁতার উঠে আসছে না কেন? এ নিয়ে অ্যাসোসিয়েশনের ট্রেজারার স্নেহাশিস বিশ্বাস বিস্ফোরক কথা বলেছেন। বক্তব্য শোনাব কৃষ্ণনগর পুরসভার অ্যাক্টিং চেয়ারম্যান নরেশ দাসেরও। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সুদিন থাকলেও একটা গ্যাপে প্রতিশ্রুতিমানরা নষ্ট হয়েছে।
তথা নদিয়া ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের সভাপতি।
নদী থেকে। তারপরে কয়েকজন আমার বাবারা এবং আমরা তখন প্রথম থেকেই রয়েছি, আমরাও তখন সুইমার ছিলাম। সেই সময় থেকে এই জন্মলগ্ন থেকে চলছে, প্রচুর সুইমার উঠেছে। প্রথম 1987 সালে যখন আমাদের ভারত রাজ্যে আমরা অ্যাফিলিয়েশন পাই জেলা থেকে, সেই বছরই পল্টু বিশ্বাস ন্যাশনাল করেছিল লখনৌতে, 50 মিটার ফ্রিস্টাইলে ও ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছিল এবং ন্যাশনাল গিয়েছিল। রাজীব দাক্ষী, নবীন দাস, উজ্জ্বল পাল, এরা বিভিন্ন রাজ্য এবং জাতীয় সাঁতারেও অংশগ্রহণ করেছে। এবং তার সাথে রাজীব দাক্ষীর ন্যাশনাল রেকর্ড ছিল। এই মাঝখানে একটা ভগ্নপ্রাপ্ত অবস্থা হয়েছিল বলে তখন বেশ কয়েক বছর একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। আবার আস্তে আস্তে আমরা উঠে দাঁড়াচ্ছি এবং এই সাঁতারের প্রমোশনের জন্য আজকে আমরা যেটা করছি সেটা হচ্ছে প্রতি বছরের মতন এবছরও অ্যানুয়াল স্পোর্টস করছি সারা নদিয়া জেলা জুড়ে। প্রচুর সুইমার এসছে। এখন নদিয়া জেলার মধ্যে তানিষ্কা সিংহ রায়ও আছে, যে ন্যাশনাল প্রাইজ উইনার বর্তমানে। কৃষ্ণনগর সুইমিং অ্যাসোসিয়েশনের নয়, কিন্তু নদিয়া জেলার মধ্যেই পার্টিসিপেশন রয়েছে। সুইমিং পুলটাকে নতুন রূপ দেবে বলে ভাঙা হয়েছে এবং সেই ভাঙাচোরার ফলে বেশ কয়েক বছর নষ্ট হয়েছে। এই করোনার সময়ও বেশ কয়েক বছর নষ্ট হলো। এই যে গ্যাপটা হলো, আমাদের যে সুইমারগুলো, প্রমিসিং সুইমারগুলো উঠছিল, তারা সব নষ্ট হয়ে গেল এবং অন্য জেলায় চলে। এই আমাদের এই জেলা থেকে অনেকবার সুইমার ভাঙা হয়েছে, অন্য জেলায় নিয়ে চলে যাওয়া হয়েছে, কিন্তু আমরা আমাদের গরিমাকে এখনও মাটির সঙ্গে মেশাতে দিইনি, আমরা মাথা তুলে রেখে দিয়েছি। এর আশা এখান থেকে ন্যাশনাল সুইমার হবে, ন্যাশনাল সুইমার পাবো, বেঙ্গল তো আছেই, চাকরি করবে, তারা নিজের পায়ে সাঁতার কেটে দাঁড়াবে। আমরা এই জন্য একটা উইন্টার ক্যাম্পও করছি। গত বছর থেকে আমরা সেটা স্টার্ট করেছি, যারা প্রমিসিং সুইমার তাদেরকে নিয়ে, এবং তার রেজাল্টও ভালো পাচ্ছি।
সেইটা সেপ্টেম্বর মাসে এসে 4 বছর আমি কোনো
কম্পিটিশন, বাচ্চা সাঁতার কম্পিটিশন। প্রতি বছর এটা হয়,
বাংলা সাঁতার সংস্থার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে এই আন্তরিকতাটা সেই জায়গায় ছিল।
বেশি ভালো। প্রায় 250 বাচ্চা এটা একটা না আসলে বুঝতে পারতাম না এত সুন্দর পরিবেশ।
খুব ভালো লাগছে। আমরা চারজন এসেছি।
ছোটো ছোটো বাচ্চারা যেভাবে
মাঝে আস্তে আস্তে খবরটা খুব দেখা যাচ্ছিল।
বেরোতে পারবে না। হ্যাঁ।